কিরে কফি, কিছু কি দেখেছিস খবরের কাগজে কি ছেপেছে? জলের পরে চা হলো বিশ্বের সব থেকে বেশি গ্রহণ করা পানি। হ্যাঁ, সস্তা জিনিস লোকে বেশিই খায়।
আরে সস্তা কাকে বলছিস? হ্যাঁ সস্তা? কখনো দার্জিলিং দেখেছিস?
তুই কখনো ক্যাফেসিনো, ব্রড এসবের নাম শুনেছিস? অবশ্যই শুনবি বা কি করে, বড়ই তো হয়েছিস নোংরা কেটলিতে।
আরে গুমটি দোকান, শহরের অলিগলি সব জায়গায় আমাকে পাবি। আমার কত ভালো ভালো টি স্টল আছে, দেখে আস একবার।
কোথায় ব্ল্যাক কফি আর কোথায় লিকার চা? আমার একটা কফির দোকানে তোর 10টা টি স্টল ঢুকে যাবে।
তাহলে সেটাকে কফি দোকান না বললে পাবলিক হল ঘোষণা করে দে না। 10 টাকার কফি খেতে 10টা জায়গা লাগে।
10 টাকা? আরে আমার দাম শুনলে তো 5 পয়সার পাতা শুকিয়ে যাবে তোর। আর জীবনে তো স্টারবাকসের নাম শুনিসনি? তাহলে বুঝতিস কফি কাকে বলে।
আরে বেশি নাটক দেখাস না, কখনো আমার এই গুমটি দোকানে আসিস, দেখবি 5 টাকার চা খেয়ে কত লোক চাঁদে চলে গেছে।
সবাই দেখছি তোর মতো মাথা মুঠা, বারে বসে ফারামি করে।
ওটা মাথা মোটা নয়, মাথা ঠান্ডা হবে। আর আমার ভক্তরা তো তোর ভক্তদের মতো নয় যে একটা কফি কিনে 40টা ছবি তুলে ফেসবুকে সোয়াপ করবে।
সোয়াপ করার মতো তাই সোয়াপ করে, তোর জ্বলে কেন? কারণ আমার একটা স্ট্যান্ডার্ড আছে বলে কথা। আর যারা খায় তারাও এক একজন স্ট্যান্ডার্ড লোক।
তুই হয়তো গ্রিন টির কথা ভুলে যাচ্ছিস, তোর এসব স্ট্যান্ডার্ড লোকেদের গ্রিন টি না হলে হেলথ ভালো থাকে না। যেমন হেলদি তেমনি শরীর সব ঠান্ডা করে দেয়।
আরে রাখ তোর মাথা ঠান্ডা। এখন সবাই চায় ইনস্ট্যান্ট এনার্জি, যা শুধুমাত্র আমার মধ্যে পাওয়া যায়। তোর থেকে বেশি আমার মধ্যে 5 গুণ ক্যাফিন আছে।
হ্যাঁ, আর সুপার ফাস্ট এনার্জিও উড়ে যায়। শালা ক্যাফিন না অ্যাফিন বোঝা যায় না, এদিকে লোকের ঘুম উড়িয়ে দেয়।
ঘুম উড়ানোর জন্যই খায়, কারণ লোকেরা রাত জেগে কাজ করতে হয়, তোর মতো টাইম পাস করার জন্য খায় না। চা পেটে গেলেই গ্যাস্ট্রিক বাদিয়ে বুমবাস্টিক হয়ে যায়।
হ্যাঁ, তার জন্য আলাদা চা রয়েছে, যেমন লিকার চা। আমি তো আর তোর মতো নই যে চিনি দুধ ছাড়া চলবে না। আমার বহু আইটেম আছে, আদা চা, লেবু চা, এলাচ চা, মশলা চা, নুন চা, মিষ্টি চা, টক চা, আর কি কি লাগবে সেটা বল।
না না বাবা, আর কিছু লাগবে না, মশলাপাতি তো সব দেওয়া হয়েই গেছে। এবার মাছটা দিয়ে দিলেই তরকারিটা হয়ে যাবে।
আরো যে কত রকমের চা আছে সেটি বলে তোর বীজ শুকিয়ে পাউডার হয়ে যাবে। কখনো শুনেছিস এসব নাম? শুধু তো আমার সাথে ঝগড়াই করতে পারিস। ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, এমনকি খবরের কাগজে পর্যন্ত চায়ের নাম রয়েছে।
তাহলে আমিও বেস্ট, সেটাও লেখা আছে।
কে যে বেস্ট এটা সবাই জানে।
বেস্ট আমি, আমি বেস্ট।
না আমি, না আমি বেস্ট।